আমাদেরকে না বলে কি করে কেউ ট্রাফিক রু ওদের না প্রাক ওদের কিন্তু রাস্তা তো ট্রাফিক রু তো আমাদের না ম্যানেজমেন্ট আমি কি বলছি শুনে নিভাবে এভাবে দেন আপনার গেদলিংটা থাকুক এ রাস্তাটা কিন্তু রাস্তা এটা কিন্তু ট্রাফিক আপনি কালকে অর্ডারটা একটু ভালো করে পড়েন একদম ক্লিয়ার বলেছে হাইকোর্ট আপনি পারমিশন পেয়েছেন র্যালিও পারমিশন পেয়েছেন মিটিংয়েরও পারমিশন পেয়েছেন একদম এটাতে বি নাই কিন্তু ট্রাফিক ফ্লো একদম কারা অর্ডার আছে ট্রাফিক ফ্লো একদম নর্মাল হয় আপনি প্রবলেম নাই তো আমরা তো ওটা আপনি না না ওটা তাহলে তো আপনি ডিজেল নিচ্ছে

কেন করতে দিব না এখানে মিটিং হবে করেন যদি আপনি বেশি যা করেন আমি মেইন রোড বন্ধ করে মেন বন্ধ করে দিব আপনার যা করা আছে আপনি করবেন কথাই বলতে আসে আমি তো আপনাকে কি বললাম আমি এটা বললাম আমি আপনার সঙ্গে কথা বলে আস আপনার